বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Shamu's Kitchen আরও একবার আপনাদের স্বাগত জানাই। এটাকে বাচ্চারা তো খুবই পছন্দ করে, আর আমরা কিন্তু এরকম ইফতারিতে একটা আইটেম রাখতে পারি, খুব সহজে আর ঝটপটভাবে কিন্তু বানানো যায়। তো আমি আজকে একটা আলু নিয়েছি এখানে। তো আলুটা আমার মিডিয়াম সাইজের ছিল, তো আপনারা যদি একটু বড় সাইজের আলু নেন তাহলে গোল গোল করে কাটবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমার আলুটা মিডিয়াম ছিল, তাই আমি একটু লম্বা করে কেটে নিয়েছি, এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আলুটাকে ধুয়ে আমি কেটে নিয়েছি। তো আজকে আমি আলুনি বানাবো, আলু দিয়ে আলুনি বানাবো। তো এটা কিন্তু খুবই ঝটপটভাবে বানানো যায়, তো সেই নাস্তাটাই আপনাদের সাথে শেয়ার করব। এগুলো বানানোর জন্য আমি প্রথমে এখানে হাফ কাপ বেসন নিয়ে নিলাম। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া দিলাম। এখানে আমি হাফ চামচ রসুন বাটা দিলাম, হাফ চামচ দিলাম আদা বাটা। এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, জিরার গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। তো এইসব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব একটা হ্যান্ড বিটার দিয়ে। আর আমি এখানে অল্প করে পানি দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিব। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না, তার জন্য পানিটা আমরা অল্প অল্প করে দিব। তো এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তো ধনিয়া পাতাটা দিলে ভালো লাগে আর কি। তো ধনিয়া পাতাটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। তো বেকিং পাউডার দিয়ে আমি ভালোভাবে আবারও এক মিনিট মতো ফেটিয়ে নেব। এটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে ভেজে নেওয়া যাবে। তো আমার কিন্তু এটা ফেটানো হয়ে গেছে, আমি আপনাদের তুলে দেখাচ্ছি এটা ঘনত্বটা এরকম হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা ঘনত্বটা এরকম হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। যদি পাতলা হয়ে যায় সমস্যা নেই, তো আপনারা একটু চালের গুঁড়া বা একটু বেসন মিশিয়ে দিলেই আবার কিন্তু এটা আপনারা যেভাবে চান সেরকমই ঘনত্ব রাখতে পারবেন। তো আমার কিন্তু এটা হয়ে গেছে, আমি এখন ভাজতে চলে যাচ্ছি। তো একটা প্যানের মধ্যে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি এখন একটা আলুর এরকম পাতলা স্লাইস নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে গড়িয়ে নেব। গড়িয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
তো আমার এক পাশ এগুলো হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিব। এগুলো খুব সহজে আর ঝটপটভাবে কিন্তু বানানো যায়, খেতে কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তো বন্ধুরা, এভাবে আমি বাকিগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার কিন্তু দ্বিতীয় ব্যাচও ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কত সহজে দেখেন সুন্দর একটা নাস্তা বানানো যায়। ইফতারিতে কিন্তু আমরা এরকম আইটেম রাখতে পারি, এটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর আর ঝটপটভাবে আমি একটি আলুনের নাস্তা বানিয়ে নিলাম। এটা কিন্তু আমরা ইফতারিতে রাখতে পারি, খিচুড়ির সাথে বা এমনি যাই যেভাবে পছন্দ করে খেতে পারেন, কিন্তু এটা কিন্তু খুবই মজার হয়ে থাকে। আর দেখেন অনেক ক্রিস্পি হয়েছে, দেখেন অনেক কিন্তু মজার হয়ে থাকে এটা, বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো ঝটপটভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আলুনের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।